হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? অনেকদিন পরে আমরা আবার পিকনিক করার জন্য আয়োজন করলাম। এই যে আমরা এখন কলা পাতা আনতে যাচ্ছি। আমরা অনেক খোঁজাখুঁজির পর কলা পাতা পেলাম না, তাই আমরা জানি পৃথিবীর কোথাও কলা পাতা না থাকলে ফজলা ভিলায় কলা পাতা থাকবে। তাই চলে গেলাম আর দেরি না করে ফজলা ভিলাতে। অনেকগুলা কলা পাতা কাটলাম, লাস্টে দাবড়ও খাইছি। ভাই যাই হোক, আজকে এই গরমে আমার অবস্থা পুরা খারাপ হয়ে গেছিল। তারপরও নিজের কথা চিন্তা না করে এই অবলা শিশু বাচ্চাগুলারে খাওয়ানোর কথা চিন্তা করে নিজে কষ্ট করে আজকে রান্না করে খাওয়াইলাম। আমি ছাড়া আর কে রান্না করে খাওয়াবো গো বলে?
বানাইছে গেটের, এটা ফাইটার মুরগি বানাই হেলাইছে। আল্লাহ গেলা। মুরগির প্রতিবন্ধী বানাই হেলাইছে টানতে টানতে, আড়াই আনছে বডি।
তো গাইস, মুরগিটি অনেকক্ষণ টানাটানির পরে লম্বা বানাইয়া এখন কাটতেছে। এই যে মুখ দেখে রাখেন, এই যে বিয়ে করলে ওর কোনো রান্না বান্না কিছু করার না জানলেও হবে, শুয়ে থাকবেন তিন বেলা, গরম গরম খাবার রান্না করে দিবে এই রাকিব। নাম্বার লাগলে ইনবক্সে নাম্বার দিয়ে দিব, ইনবক্সে এবং আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আর ওই যে ওকেও যদি কারো কোনো সুদর্শন মোটা মেয়ের পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা ওর সাথে কন্ট্যাক্ট করে দিব ইনশাআল্লাহ।
মাংস রেঁধে
এই যে ডোনার 100 টাকা ডোনেট করলো সামনে বছর।
এই যে ভদ্র ছেলেরা কাজ করতেছে দেখতেছেন, এদের থেকে আমার প্রেশার অনেক বাইরে গেছে, কারণ আজকে সারাদিন সম্পূর্ণ কাজ আমারই করা লাগছে। তাই খিচুড়ি রান্নার জন্য প্রথম স্টেপে আগে ডালটাকে ভেজে নিলাম। রোস্টের চিকেনগুলো আমি আগে থেকেই ম্যারিনেট করে রাখছি। ফার্স্টে রোস্ট রান্না করব, তাই চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম।
দিয়ে শোন চেপে যারে বোকা। ইলিশ মাছের পাতুরি, পোনা মাছের কালিয়া, ইলিশ মাছের পাতুরি, পোনা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি তোকে দিব রাধিয়া, চিংড়ি মাছের মালাইকারি তোকে দিব রাধিয়া।
ওই রোকে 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 দিদি,
রোস্টের চিকেনগুলো ভাজা শেষ, এখন আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মেইনই হলো রোস্টের এই মশলার ভিতর যদি ভালো করে কষানো হয় তাহলে রোস্টটা অনেক মজা হবে।
লাউ চিংড়ি দই পোনা আর কি কি খাবি বল, ভেটকি মাছের ফ্রাই খাবি না মৌরলা অম্বল, আম দিয়ে শোল খাবি না মাগুর মাছের ঝোল।
রোস্টের মশলাটা খুবই ভালো মতন কষানো হয়েছে। এখন আমি রোস্টের মশলার সাথে রোস্টের চিকেনগুলো অ্যাড করে নিলাম।
কেমন রান্না ও বাঙালি দেখে যারে
রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। রোস্টের কালারটা এবং রোস্টটা একবারে বিয়াবাড়ির মতন হয়েছে, অনেক মজা হয়েছে রোস্টটা।
বাংলা সেরা কুক, আর মেনেছি মিষ্টি দিদি মিষ্টি গরম মুখ, সমাজ কি আর তুমি হলে বাংলা সেরা কুক।
নিজের প্রশংসা নিজেই করে ফেলাইতেছি, এত প্রশংসা করা ঠিক না।
মিষ্টি করে বললি যখন ওরে চাঁদ বোধন, মিষ্টির এক লিস্টি বলি মন দিয়ে শোন।
শক্তিগড়ের ল্যাংচা।
আমাদের রোস্ট রান্না কমপ্লিট, তাই এখন আমরা খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য ডেগের ভিতর তেল দিয়ে নিচ্ছিলাম, তারপরে যাবতীয় মশলা যা যা প্রয়োজন সব কিছুই দিয়েছি।
বড়া কেমন খেতে বল।
মাইরি লক্ষ্মী দিদি কান মলছি আর করো না নাঙ্গা। বাঙালি আজ সেলাম দিলাম নিচ্ছি না আর পাঙ্গা। বাঙালি আজ সেলাম দিলাম নিচ্ছি না আর পাঙ্গা।
বাংলাতে খাই, বাংলাতে খাই, বাংলা নিদ্রা আহার। বাংলা আমার, বাংলা তোমার, বাংলা মোদের সবার। বাংলাতে খাই, বাংলাতে খাই, বাংলা নিদ্রা আহার। বাংলা আমার, বাংলা তোমার, বাংলা মোদের সবার। বাংলা আমার, বাংলা তোমার, বাংলা মোদের সবার। বাংলা।
রন্ধনে যে জাত সেরা যে গণ্য, দিন কাটে রাত, রাত কাটে দিন, খাই খাই তানে। বিশ্ব সেরা খাদ্য পাবে শুনলে গানে। বাঙালি ও বাঙালি, বাঙালি খেয়ে কাঙালি। বাঙালি ও বাঙালি, বাঙালি খেয়ে কাঙালি। জলখাবারে ফুলকো লুচি, ছক্কা আলুর দম, গরম গজা।
সবাইকে খাবার দেওয়ার আগে আমি নিজে একটু আগে চেক করে নিলাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে খাবারটা।
ছক্কা আলুর দম, গরম গজা, নরম বোঁদে, জিলিপি চমচম। দ্বিপ্রাহরিক ভোজে এলো শুক্তো কাসুন্দি, পোস্ত বাটা ঘন্ট মোচা ভেটকি পাতুরি, লাউ চিংড়ি সর্ষে ইলিশ মুইঠা যে চিতল। রাজার মতো পাতে এলো কচি পাঁঠার ঝোল, শুটকি মাছও দেয়নি ধোকা মৌরলা চাটনি, রসমালাই জল ভরা দই আর লেডিকেনি। বাঙালি ও বাঙালি, বাঙালি খেয়ে কাঙালি। বাঙালি ও বাঙালি, বাঙালি খেয়ে কাঙালি। একটু উপর ছোট্ট ঢেকুর উঠল বাঙালি, নৈশ আহার বেগুন বাহার মুরগি সামালি। একটু উপর ছোট্ট ঢেকুর উঠল বাঙালি, নৈশ আহার বেগুন বাহার মুরগি সামালি। নেই পরোয়া পড়তি মাসের ঠনঠনেটে চাপ, উফ, ধার করে ঘি খেতেই হবে, যা খুশি হয়ে যাক। ছোট্ট জীবন বড্ড আপন তৃপ্তি রসনার, খাওয়ার কাছে তুচ্ছ যে হয় পয়সা বাসন।